রোজ হাসরের ময়দানে মহান আল্লাহ আদম আলাইহিসসালামকে বলবেন, হে আদম, জাহান্নামের বাহিনীকে আলাদা করো। প্রতি হাজারে ৯৯৯ জন যাবে জাহান্নামে। কল্পনা করো সেই ভয়াবহ দৃশ্য। শিশু বুড়ো হয়ে যাবে, গর্ভবতীর গর্ভের সন্তান পড়ে যাবে, মানুষ হবে আতঙ্কে পাগল প্রায়। কিন্তু এ ভয়াবহতার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মোহাম্মদীর জন্য দিলেন আশার আলো। শুনুন আজকের ভিডিওতে সেই হাদিসের পূর্ণ বর্ণনা।
রোজ হাসরে মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিয়াসাল্লামকে বলবেন, হে আদম। হজরত আদম আলাইহিয়াসাল্লাম বলবেন, আমি আপনার দরবারে উপস্থিত আছি, সমস্ত কল্যাণ আপনার হাতে। মহান আল্লাহ বলবেন, জাহান্নামের বাহিনীকে আলাদ করো। হজরত আদম আলাইহিয়াসাল্লাম বলবেন, কারা জাহান্নামের অধিবাসী? মহান আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজারের মধ্যে ৯৯৯ জন। এ সময় শিশু সন্তান বৃদ্ধ হয়ে হয়ে যাবে, গর্ভবতী মহিলাদের গর্ভের সন্তান পড়ে যাবে এবং মানুষদেরকে আপনি মাতাল অবস্থায় দেখতে পাবেন, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর আজাবের ভয়াবহতা অবলোকন করার কারণেই তাদেরকে মাতালের মতো দেখা যাবে। সাহাবীরা বললেন, আমাদের মধ্যে থেকে কে হবে সে বাকি একজন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের মধ্যে হবে একজন, আর ইয়াজুজ মাজুজের মধ্যে থেকে হবে ৯৯৯ জন। আল্লাহর শপথ, আমি আশা করি তোমরা জান্নাতীদের ৪ ভাগের ১ ভাগ হবে। আমরা এটা শুনে তাকবীর পাঠ করলাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি তোমরা জান্নাতীদের ৩ ভাগের ১ ভাগ হবে। আমরা এটা শুনেও তাকবীর পাঠ করলাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি তোমরা জান্নাতীদের ২ ভাগের ১ ভাগ হবে। আমরা এটা শুনেও তাকবীর পাঠ করলাম। পরিশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সমগ্র মানবজাতির মধ্যে একটি সাদা ষাঁড়ের চামড়ায় একটি কালো লোমের মতো, অথবা একটি কালো ষাঁড়ের চামড়ায় একটি সাদা লোমের মতো।
প্রিয় দর্শক, এখন প্রশ্ন হল, এই ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজ হল তুর্কিদের পূর্বপুরুষ ইয়াফিসের বংশধর, আর ইয়াফিস হল হজরত নূহ আলাইহিসসালামের সন্তান। কাজেই তারা আদম হাওয়ারই সন্তান। ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে লিখুন। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরন্তন। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই এক ভাগ জান্নাতীদের অন্তর্ভুক্ত করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক জ্ঞানভিত্তিক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। মুন।